বুবলি মিথ্যা কথা বলে অরিন্দমকে বাঁচিয়ে দেয় আর বাড়ির সবাই কম্পাসকে মিথ্যাবাদী প্রমাণ করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন কম্পাস ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কিঞ্জল বারবার বলতে থাকে, কম্পাস তুই মিথ্যা কথা বলবি না, কিন্তু তুই মিথ্যা কথা বলে আমার ছেলেকে ফাঁসাতে যাচ্ছিস না, আমার ছেলেকে ফাঁসাতে পারবি না, তুই আমার ছেলেকে ছেড়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। বৌদি তুমি কিছু বলো কম্পাসকে, কম্পাস কিন্তু আমার ছেলেকে অসম্মান করছে। তখনই কম্পাস বলতে থাকে, কাকা আপনি মিথ্যা কথা বলছেন, আপনার ছেলে অরিন্দমই এই সব কিছু করছে। আসলে সে খুব খারাপ একটি ছেলে, সে ওই বুবলিকে নষ্ট করতে চেয়েছে, ওই বুবলিকে সঙ্গে অসভ্যতামি করেছে, আমি নিজে দেখেছি, আমি তাই ওকে মেরেছি। আপনারা সবাই বিশ্বাস করুন, না হয় আপনারা বুবলির কাছে জিজ্ঞাসা করুন। তখনই দেখা যায় অরিন্দমের বোন বলতে থাকে, সব কিছু কি ওই কাজের মেয়েটার কাছ থেকে জানতে হবে? ওই কাজের মেয়েটাকে জিজ্ঞাসা করতে হবে? কাজের মেয়েটার জন্য আমার ভাই কেন অপমানিত হবে? এটা হতে পারে না। তখন দেখা যায় বিহানও বলতে থাকে, এই যে কম্পাস, বেশি বাড়াবাড়ি করবে না কিন্তু, তাহলে কিন্তু ভালো হবে না। তখনই দেখা যায় ঋতুজা বিহানকে বলে, বিহান চুপ করো, তুমি এখানে তোমার বউকে এরকম অসম্মান করতে পারো না, কারণ ও তোমার বিবাহিত স্ত্রী। এরপরেই দেখা যাবে কম্পাস বলতে থাকে, না আমি কিছু মিথ্যা কথা বলিনি, আমি যা সত্য তাই বলেছি, আমি কখনো মিথ্যা কথা বলি না, কিন্তু আমি সত্যটাও ছাড়ি না, আমি সবসময় সত্য কথা বলি, আমি এখনও সত্য কথা বলছি। বিশ্বাস না হয় শাশুড়ি মা আপনি বুবলিকে জিজ্ঞাসা করুন। তখনই দেখা যায় ঋতুজা বলতে থাকে, তোমরা সবাই সবার ঘরে চলে যাও, আমি ব্যাপারটা দেখছি, আমি একাই দেখব। তখনই কম্পাস বলতে থাকে, না আমি কিচ্ছু মিথ্যা কথা বলিনি, আমি সবসময় সত্য কথা বলি, আমি এখনও সত্য কথা বলছি। তখনই অরিন্দমের বোন বলতে থাকে, দেখো কম্পাস, সত্য কথা বলো, আমার ভাইকে এরকম ফাঁসাবে না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তুমি এ বাড়ির বউ হওয়ার তোমার কোনো যোগ্যতাই নেই, তবু এ বাড়িতে তোমাকে থাকতে দেওয়া হয়েছে, কিন্তু তুমি এ বাড়িতে এসে আমার ভাইকে নিয়ে এত বড় কথা বলছো, তোমার সাহস কী করে হয়? তখনই দেখা যায় ঋতুজা সবাইকে থামতে বলে আর বলতে থাকে, আমি বুবলিকে জিজ্ঞাসা করছি। তখনই বুবলিকে ইশারায় অরিন্দমের বোন বলতে থাকে যে, বুবলি এই কথাটা যদি তুমি কাউকে বলে থাকো তাহলে কিন্তু আমি তোমাকে এ বাড়িতে থাকতে দেবো না, আর এ বাড়িতে চলে গেলে তোমার বাবা মা ভাই বোনের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তারা না খেয়ে থেকেই মারা যাবে। এই কথাটি ভেবেই তখন বুবলি অনুজাকে বলতে থাকে যে, না না আমাকে কেউ কিছু বলেনি, আসলে বড় ম্যাডাম আমি যখন জল খেতে বের হয়েছিলাম তখনই অরিন্দম বাবু বাইরে বেরোয়ছিল, তখনই হয়তো ভেবেছিল আমি চোর, চোর ভেবে আমাকে পাশ থেকে এসে জড়িয়ে ধরে চিল্লাতে থাকে। আর তখনই দেখা যায় বৌদিমণি এমনি এখান থেকে যাচ্ছিল, তখনই বৌদিমণি এটা দেখে এখানে এসে অরিন্দম বাবুকে খুব মারধর শুরু করে দেয়। কথাটা শুনে কম্পাস খুব রেগে যায়। আর তখনই দেখা যায় অখিলেশ বলতে থাকে, আমি সাবধান করে দিচ্ছি কম্পাস, তুই আমার ছেলেকে এরকম কথা বলতে পারবি না, আমার মনে হচ্ছে তোকে এক চড় মেরে দিই, কিন্তু আমি পারছি না, তুই এ মেয়ে মানুষ আর তুই এ বাড়ির বউ, এজন্য তোকে আমি থাপ্পড়টা মারতে পারছি না। তখনই ঋতুজা বলতে থাকে, সবাই চুপ করো, তোমরা যার যার ঘরে সেই চলে যাও না, আমি ব্যাপারটা দেখছি। তখনই দেখা যায় অখিলেশ বলতে থাকে, আমি কোথায় যাবো বৌদি, তুমি কিন্তু অন্যায় করছো বৌদি, তুমি তুমি আমার ছেলের বিষয়টা নিয়ে এরকমভাবে দেখো না। তখনই দেখা যায় অখিলেশ বলতে থাকে, ঋতুজা তুমি কিন্তু ভুল করছো, ঋতুজা ঋতুজা ও আমাদের বাড়ির ছেলের দিকে আঙুল তুলছে, তুমি সত্যটা বের করো, ওই মেয়েকে বলো যেন আমাদের বাড়ির ছেলের কাছে ক্ষমা চায়, তাহলে ওই ছেলে মেয়েকে ক্ষমা করবো, না হলে ওই মেয়েকে এই বাড়িতে থাকতে দেবো না, ওই মেয়েকে এই বাড়ি থেকে বের করে দেবো। তখনই দেখা যায় কম্পাস বলে, আমার ইচ্ছেও নেই এ বাড়িতে থাকার, আমি এ বাড়িতে থাকতেও চাই না, আর আমি কখনো মিথ্যা কথাও বলি না, কথাটা মনে রাখবেন। তখনই দেখা যায় কিঞ্জল বলতে থাকে যে আমি জানি জানি তোমাদের মতো মেয়েরা সব কিছু পারে, তোমাদের মতো মেয়েরা সব কিছু পাওয়ার জন্য মিথ্যা কথাও বলতে পারে, তোমার কি মনে হয় তোমার এই কথায় আমরা বিশ্বাস করে আমাদের ছেলেকে শাস্তি দেবো? কখনো না। তখনই কম্পাস বলতে থাকে, কাকুমণি আমি মিথ্যা কথা বলছি না, আমি যা বলছি সত্য বলেছি, এই অরিন্দমই সব কিছু করেছে। আমি যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখনই দেখি যে অরিন্দম বুবলির সঙ্গে অসভ্যতামি করছে, এখন নয়, এর আগেও ও ওর সঙ্গে অসভ্যতামি করেছে, এখন এখন খুব বাড়াবাড়ি করছে। যখনই দেখা যায় বুবলি করে, বৌদিমণি আপনার ভুল হচ্ছে, আমাকে কেউ অসভ্যতামি করেনি। কথাটা শুনেই তো কিঞ্জল খুব রেগে যায় আর বলতে থাকে, কম্পাস আমি এবারও নিষেধ করে দিচ্ছি, তুমি আমার ছেলেকে নিয়ে এরকম মন্তব্য আর করবে না, কিন্তু আমার ছেলেকে এরকম কথা কখনো বলবে না। তখনই দেখা যায় ঋতুজা বলে, কম্পাস চুপ করো, কম্পাস আমি ব্যাপারটা দেখছি। তখনই দেখা যায় অখিলেশ বলে, ঋতুজা ঋতুজা মেয়েটাকে সাবধান হতে বলো, মেয়েটাকে কিন্তু আমি ক্ষমা করব না, আমি তোমাকে বারবার বলেছি এরকম মেয়েকে এই বাড়ির বউ করে এনো না, তুমি আমার কথা না শুনে এই বাড়ির মেয়ে ওই মেয়েকে এই বাড়ির বউ করে নিয়ে এসেছো, এখন বোঝো ওই মেয়ে তোমার সঙ্গে কী ব্যবহার করছে। তখনই ঋতুজা বলতে থাকে, যা আমি তো বলেছি তোমরা তোমাদের ঘরে যাও, ব্যাপারটা আমি দেখছি। তখনই কিঞ্জল বলে, বৌদি বৌদি তুমি ব্যাপারটা দেখছো না, দেখো তুমি থাকতে আমাদের বাড়ির ছেলেকে নিয়ে এরকম একটা কথা বলছে, তুমি এটা ক্ষমা করো না। তখনই দেখা যায় অরিন্দমের বোন বলতে থাকে, জেঠিমা তুমি কিছু একটা করো, জেঠিমা তুমি ওই কম্পাসকে ভাইয়ের কাছে ক্ষমা চাইতে বলো, আমি ভাইয়ের এত বড় মিথ্যা অপবাদ মানতে পারছি না। তখনই কম্পাস বলতে থাকে, আমি কারোর কাছে কখনো ক্ষমা চাইতে পারবো না, কারণ আমি কোনো মিথ্যা কথা বলিনি, আমি সত্য কথা বলেছি, তাই আমি কারোর কাছে ক্ষমা চাইতে পারবো না। তখনই দেখা যায় বিহানও বলতে থাকে, ভালো চাওতে ক্ষমা চাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তোমাকে ঘাড় ধরে এ বাড়ি থেকে বের করে দেবো। তখনই দেখা যায় বুবলি মনে মনে ভাবে যে বৌদিমণি আমাকে ক্ষমা করে দিও, আমি আমার পরিবারকে বাঁচানোর জন্য এরকম কথা বললাম, তুমি ক্ষমা করে দিও বৌদিমণি। এরপরেই দেখা যায় কিঞ্জল বলতে থাকে, বারবার করে বলছি আমার ছেলের কাছে তুমি ক্ষমা চাও, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তুমি ক্ষমা চাও বলছি। তখনই দেখা যায় ঋতুজা বলতে থাকে, কিঞ্জল, চুপ করো, তোমরা এখান থেকে যাও, এখানে কোনো কথাই বলবে না, ব্যাপারটা আমি দেখছি, তোমরা এখান থেকে যেতে বলেছি, এখান থেকে চলে যাও। তখনই দেখা যায় অরিন্দমের বোন বলে, না না জেঠিমা, আমরা এখান থেকে যেতে পারবো না, তুমি আগে কম্পাসকে বলো আমার ভাইয়ের কাছে ক্ষমা চাইতে, আমার ভাইকে সবার সামনে অসম্মান করলো, কেন করলো, আমি এটা মানতে পারবো না। তখনই কম্পাস বলে, আমি কোনো কাউকে বিনা কারণে অসম্মান করিনি, আমি যা বলেছি সত্য বলেছি, আমি কখনো মিথ্যা কথা বলি না, তাতে আমার যত বড় বিপদই হোক না কেন। তখনই দেখা যায় ঋতুজা চিৎকারে সবাই যার যার ঘরে চলে যায়। আর তখনই বিহান ঋতুজার কাছে গিয়ে বলতে থাকে, মা মা তুমি ওই মেয়েটাকে বিশ্বাস করো না, আসলে ওই মেয়েটা খুব খারাপ মা, ওকে এই বাড়ি থেকে বের করে দাও, ওকে আমি কখনো সহ্য করতে পারবো না, ওরকম মেয়েকে আমি কখনো আমার স্ত্রীর রূপে দেখতে পারবো না। তখনই ঋতুজা বলে, বিহান তুমি তোমার ঘরে যাও, তোমার সঙ্গে আমি এখন কথা বলতে চাই না, কারণ আজকে তোমাদের ফুলশয্যা রাত ছিল, ও বাইরে কি করছে, তুমি কোথায় ছিলে, তুমি এটা দেখোনি কেন? এরপরে দেখা যায় বিহান ওখান থেকে চলে যায়। তখনই ঋতুজা কম্পাসকে বলে, কম্পাস কি হয়েছে মা, তুমি এরকম কথাটা বলবে আমি কখনো ভাবিনি। তখনই কম্পাস বলে, শাশুড়ি মা আমি মিথ্যা কথা বলি না, আমি যা দেখেছি আমি তাই বলছি। অরিন্দম বুবলির সাথে খারাপ আচরণ করছিল, তার সঙ্গে অসভ্যতামি করছিল, আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে কখনো মিথ্যা বলবো কি করে, কারণ আমি নিজে দেখেছি। তখনই দেখা যায় ঋতুজা বলে যে দেখো হয়তো ভুল দেখেছো, আমাদের বাড়ির ছেলেরা অনেক ভদ্র, আমাদের বাড়ির ছেলেরা এরকম কাজ করতে পারে না, তুমি যাও ঘরে যাও। তখনই ঋতুজা ওখান থেকে যেতে গেলেই কম্পাস বলে, শাশুড়ি মা আমি একদিন ঠিক প্রমাণ করে দেব যে অরিন্দম আসলে ভালো ছেলে না, সে খুব খারাপ ছেলে। হয়তো আজকে ও পার পেয়ে গেল, কিন্তু এতে ওর সাহসটাও বেড়ে গেল, কালকে হয়তো বুবলি না অন্য কারোর সঙ্গে অসভ্যতামি করবে, তখন টানতে টানতে আমি আপনার কাছে নিয়ে এসে সত্যটা সবার সামনে প্রমাণ করে দেবো, দেখবে। এরপরে দেখা যাবে বিহান ঘরে এসে তার ফোনটা চেক করতেই দেখে মোনালিসার মেসেজ এসেছে। বিহান তখন ফোনের মেসেজটা বের করতেই দেখে মোনালিসা ভয়েস দিয়েছে যে তাকে ছাড়া সে ভালো থাকতে পারছে না, তাকে ছাড়া সে ঘুমাতে পারছে না। এসব কিছু শুনতে শুনতে তখনই কখন যে কম্পাস চলে এসে সব কিছু শুনতে পায় বিহান সেটা বুঝতে পারে না। এদিকে বিহানের এই কাণ্ডগুলো দেখে কম্পাস খুব রেগে যায়। তখন কম্পাস রেগে মেগে অস্থির হয়ে ওখান থেকে যেতে গেলে তখনই ওখানকার একটি ফুলদানি পড়ে যেতে যায়। তখনই কম্পাসের আশাটা বিহান টের পায়। আর তখনই দেখা যায় বিহান বলে, তুমি এখানে কি করছো, তুমি বাইরে গিয়েছিলে কেন বলো আমাকে। এরপরেই দেখা যায় অন্যদিকে মোনালিসা ফোনটা নিয়ে ও বুঝতে পারে যে বিহান ফোনটা চেক করেছিল। তখন মোনালিসা বলে, কেন ফোনটা ধরছে না ও, ও কেন ফোন ধরছে না, ও বুঝতে পারছে না আমি ওকে ছাড়া ভালো থাকতে পারছি না। এরপরে অন্যদিকে দেখা যায় বিহান কম্পাসকে বলে, যাও তুমি ঘুমিয়ে পড়ো। এরপরে অন্যদিকে দেখা যাবে যে বুবলিকে ওর চাচা বলতে থাকে, মা তুই সত্য কথা বলতে পারতি, তুই বড় ম্যাডামকে সত্য কথা বললে হয়তো ভালো হতো, কারণ বড় ম্যাডাম অনেক ভালো মনের মানুষ, সে সব কিছু বুঝতে পারতো, তুই কেন বললি না মা? তখনই দেখা যায় বুবলি বলতে থাকে, কাকু আমি যদি সত্য বলতাম তাহলে আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হতো, আর আমি বাইরে গেলে আমার ভাই বোনের পড়ালেখা নষ্ট হয়ে যেত, বাবা মার খাবার দাবার সবই নষ্ট হয়ে যেত, তারা না খেতে পেয়ে মারা যেত, আমি সেটা চাই না। আর আমি এ বাড়ি থেকে অন্য বাড়ি কাজে যাব, যদি ওই অরিন্দম বাবুর চেয়ে অন্য অন্য ওর থেকে বেশি খারাপ হয়ে যায় ও বাড়ির লোকেরা, তখন কি করব আমি? এ বাড়িতে তাও বড় ম্যাডামের মতো ভালো একজন মানুষ আছে, সে আমার বিপদে থাকছে। আর ওই যে নতুন বৌদি এসেছে, ও তো অনেক ভালো, ও আমার খেয়াল রাখবে। তখনই দেখা যায় বুবলির কাকা বলতে থাকে, বুবলি তুই ওই নতুন বউটাকেও সবার সামনে মিথ্যাবাদী প্রমাণ করলি। নতুন বউটা তো তোর পাশে দাঁড়িয়েছিল, সে সত্য কথা বলার জন্য তোকে সাহস জাগিয়েছিল, তবে কেন বললি না? আর সে কথাগুলি শুনতে পায় ঋতুজা। ঋতুজা শুনে খুব রেগে যায় আর বলে যে আমি তাহলে সত্যি, তাহলে কম্পাসই সত্য বলেছে, আমি যেটা হয়েছিলাম সেটাই সত্যি, আমি ওই অরিন্দমকে ক্ষমা করব না। আর আমাকে তো কম্পাস বলেছে সত্যটা সবার সামনে নিয়ে আসবে, সেদিনকেই আমি ওই অরিন্দমকে শাস্তি দেবো। এখন আমি সব কিছু মেনে নিচ্ছি, এই না যে আমি সব কিছু মেনে নেব, তখন আমি অরিন্দমকে ঠিক শাস্তি দেবো, কারণ এটা আমি মানতে পারবো না আমাদের বাড়ির ছেলে এরকম খারাপ একটা কাজ করতে পারে। এরপরে অন্যদিকে দেখা যায় বিহান কম্পাসের দিকে খুব আঙুল তোলে আর বলে, তুমি কেন বাইরে গিয়েছিলে? তোমাকে আমি সহ্য করতে পারছি না, তুমি কেন কেন বাইরে গিয়েছিলে? তোমার জন্য এত কথা হচ্ছে, তুমি আমাদের বাড়িতে আমার ভাইকে এরকম অসম্মান করলে কেন? তখনই কম্পাস বলে, আমি কাউকে অসম্মান করিনি, আমি যা সত্য তাই বলেছি। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।